হয়ে দেখছে, অবাক হয়ে দেখছে। কি রে এটা, কি এটা? হ্যাঁ, অবাক চোখে দেখছে, কি এটা বলো তো, কি এটা? রকিও দেখছে। কেন এত রিনি ঝিনি শব্দ কিসের? চুড়ি দেখছো, নতুন নতুন চুড়ি দেখছো। সব সঙ্গে সঙ্গে দেখছে। এই, এগুলোর মধ্যে কি কোনো স্মেল আছে নাকি? হ্যাঁ, আলতার অবশ্য একটা স্মেল থাকতে পারে, সেটা ঠিক আছে। সেই মল, পায়ের আলতা সব কিছু সঙ্গে সঙ্গে দেখছি, চুড়ি দেখছি। এই যে রিনি ঝিনি রিনি ঝিনি রিনি ঝিনি, হুম হুম হুম, রিনি ঝিনি শব্দ। দুইটা মিলে কি কোস্তা কুস্তি করছে, ওরে কোস্তা কুস্তি, কত কোস্তা কুস্তি, কিভাবে কোস্তা কুস্তি করছে দুটো, ওরে আল্লাহ। রিনিঝিনি শব্দে সবাই অবাক হয়ে গেল। রিনিঝিনি শব্দে সবাই থেমে গেল, কোস্তাকুস্তি থেমে গেল। রিনিঝিনি শব্দে কোস্তাকুস্তি তাদের থেমে গেল, থেমে গেল। রিনিঝিনি চুড়ি, রিনিঝিনি চুড়ি, বসন্তের রিনিঝিনি চুড়ি। রিনিঝিনি চুড়ি ছুঁয়েছে তোমাদের। দেখো তো, দেখো তো। এটা কি, এটা কি বলো তো, এটা কি ব্রাউনি? এই যে পায়েল, দেখো দেখো। রিনিঝিনি শব্দে আবার তাকায়, তাকায় সবগুলো দিকে কুটকুট করে দেখছি, গুটগুট করে দেখছি। রিনিঝিনি শব্দে কুটকুট করে দেখছি, হ্যাঁ, চোখ উল্টিয়ে উল্টিয়ে দেখছি। রিনিঝিনি শব্দে, রিনিঝিনি শব্দে, রিনিঝিনি শব্দে, হ্যাঁ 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 হ্যাঁ, সবগুলো রিনিঝিনি শব্দে ঘুরে ঘুরে দেখে, ঘুরে ঘুরে দেখে।